আর লাগবে না ডিশের বিল। এমন একটা জাদুর বাক্স থাকলে আপনাকে আর ডিশের বিল দিতে হবে না। তাও নাকি হাজার হাজার চ্যানেল দেখা যায় ভাই।
এইখানে একটু খেয়াল করেন না ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান চ্যানেল, এই যে দেখেন বাংলাদেশি চ্যানেল, স্পোর্ট চ্যানেল, আপনি কি লাগবে ভাই? দেখেন এই যে হিন্দি চ্যানেল, এখানে আপনি সব চ্যানেল পাবেন। দেখেন, দেখছেন?
মানে বিশ্বের সকল ধরনের চ্যানেল আমি দেখতে পারবো ভাই।
এই যে দেখেন আপনার সামনে আমি কত চ্যানেল এই যে দেখেন আপ ডাউন করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে এই একটা ডিভাইসের মাধ্যমে ভাই।
আপনার এই একটা ডিভাইসের মাধ্যমে প্রায় তিন হাজার প্লাস চ্যানেল দেখবেন আজীবন ফ্রি।
ভাই এতদিন তাহলে যে ডিশের বিলটা দিয়ে আসলাম ভাই।
ভাই আপনি এতদিন দিয়ে আসছেন, আপনি জানতেন না, এখন নতুন এক জিনিস চলে আসছে, জাদুর বাক্স,
আচ্ছা, এটাকে যে কেউ সেট করতে পারবে ভাই,
যে কেউ সেট করতে পারবে। এবং এটার সাথে কিন্তু ভয়েস কন্ট্রোল একটা রিমোটও থাকবে, রিমোটও থাকবে।
মানে সাথে একটা রিমোটও।
যার বাসায় বক্স টিভি আছে না, আগের দিনের বক্স টিভি, সেটাও এরকম স্মার্ট হয়ে যাবে এই ডিভাইসটা নিলে।
মানে এরকম একটা ডিভাইস নিলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আনস্মার্ট টিভিও কিন্তু হচ্ছে স্মার্ট হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
জি,
তো এগুলোর প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
এগুলা দিচ্ছি ভাই ধামাকা অফার, সাত দিনের অফার দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়।
দেখেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এরকম একটা ডিভাইস নিয়ে কিন্তু হচ্ছে হাজার হাজার চ্যানেল ফ্রিতে দেখতে পারেন।